বন্ধুরা, শীতের মরশুমে আমরা নানান রকম ফুলের গাছ আমাদের শখের ছাদ বাগানে লাগিয়ে থাকি। গাঁদা, পিটুনিয়া, ডালিয়া, চন্দ্রমল্লিকা, জায়েন্ট প্রজাতির চন্দ্রমল্লিকা ইত্যাদি নানান রকম রঙিন গাছ, রঙিন ফুলের গাছ আমাদের ছাদ বাগানকে রঙের বন্যায় ভাসিয়ে নিয়ে যায়। কিন্তু সমস্যাটা ঠিক তখনই শুরু হয় ঠিক যখন জানুয়ারি মাসটা শেষ হয়। জানুয়ারি মাস শেষ হওয়ার সাথে সাথে সূর্যের আলোর টেম্পারেচার বাড়তে থাকে, আর তখনই ছাদ বাগান থেকে শুকিয়ে যায় চন্দ্রমল্লিকার পম্পন ভ্যারাইটি, জায়ান্ট ভ্যারাইটি। তারপর শুকাতে শুরু করে ডালিয়া, গাঁদা, পিটুনিয়াগুলো। অর্থাৎ যেই বসন্তকে আমরা বলি ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, সেই বসন্তকাল কিন্তু আস্তে আস্তে ফিকে হতে থাকে আমাদের ছাদ বাগানে ফুল না থাকার জন্য। আজ আমি আপনাদেরকে এমন একটা ফুলের সন্ধান দেব যেই ফুলটা আপনার ছাদ বাগানে শুধুমাত্র শীতকাল নয়, বসন্তেও সমান মহিমায় আপনার ছাদ বাগানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে এবং আপনার ছাদ বাগানে রঙের বন্যায় ভাসিয়ে দেবে। হ্যাঁ, ফুলটি হচ্ছে মালভা ফুলের গাছ। এই দেখুন, আমি এখন আমার ছাদ বাগানে এই মালভা সুন্দরীদের সঙ্গে রয়েছি। মালভা গাছ হচ্ছে হলিয়ক প্রজাতির গাছ। এই গাছ ডিসেম্বরের শেষ লগ্ন থেকে একেবারে এপ্রিলের শুরু পর্যন্ত ফুল দিতে পারে। অর্থাৎ December, January, February, March, April, চার থেকে পাঁচ মাস এই গাছে ফুল আসে আর ফুলটা কিন্তু স্টে করে। তাই মালভা গাছ আপনার ছাদ বাগানের এক অমূল্য সম্পদ। Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আজ এই বিশেষ গাছটির পরিচর্যা শেখাবো। কিভাবে এর চারা রোপণ করবেন, কিভাবে এর মাটি তৈরি করবেন, কিভাবে পরিচর্যা করলে এই গাছ কম খরচে প্রচুর ফুল দিয়ে ভরিয়ে রাখবে, তার সবটাই দেখাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, মালভা ফুলের গাছ আপনারা অবশ্যই যেখানে মরশুমি ফুলের চারা পাওয়া যায় সেখান থেকে সংগ্রহ করুন। অনলাইন থেকেও সিড আনতে পারেন। মালভা বললেই আপনি কিন্তু অনলাইনে সিড পাবেন। আর একবার যদি এই গাছ এনে চাষ করেন, এর যে সিড হবে, গাছের যে ফল হবে ফুলের পর, সেই ফলের সিড যদি সংরক্ষণ করেন তাহলে আপনাকে আর এই গাছের সিড কিনতে হবে না। আপনি বছর পর বছর এই গাছ কিন্তু চাষ করতে পারবেন। এবার জেনে নেব আমরা কিভাবে এই গাছের মাটি আমরা তৈরি করব। মালভা গাছের মাটি কিন্তু আমরা দুভাবে তৈরি করব। একটা মাটি তৈরি করব আমরা যখন গাছটিকে নার্সারি থেকে এনে থামপট থেকে চার ইঞ্চি পটে দেবো, সেই সময় একরকম মাটি তৈরি হবে। আর একরকম ভাবে মাটি তৈরি করব আমরা যখন আমরা চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি বা দশ ইঞ্চি পটে দেবো, তখন অন্য একটা মাটি তৈরি হবে।
প্রথম ক্ষেত্রে যখন আমরা ইনিশিয়াল মোমেন্টে ছোট্ট গাছকে এনে যখন চার ইঞ্চি পটে দেব, তখন সেই মাটির ভাগ হবে চার ভাগ মাটি, চার ভাগ কম্পোস্ট সার। এই কম্পোস্ট সার হিসাবে আপনি ভার্মি কম্পোস্ট দিতে পারেন বা পাতা পচা সার দিতে পারেন বা সবজি পচা কম্পোস্ট সার দিতে পারেন, ঠিক আছে, যে কোনো কম্পোস্ট সার, অথবা আপনি পুরনো গোবর সারও দিতে পারেন। যাই দেন না কেন চার ভাগ দেবেন আর চার ভাগ ভালো দোআঁশ মাটি দেবেন, ভালো করে মিশিয়ে নেবেন। তার সাথে আমরা অবশ্যই এক ভাগ বালি দেব, বিল্ডিং তৈরি করা লাল বালি। আর যে এক ভাগ থাকবে সেই এক ভাগ আমরা দেব মিশ্র জৈব সার। মিশ্র জৈব সার বানানো আমি বহুবার শিখিয়েছি, তা একবার বলে দেই। এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো সর্ষের খোলের গুঁড়ো, এক চামচ বায়োপটাশ। যদি না পান তাহলে কুচি কুচি করে কলার খোসা কেটে চারটে কলার খোসা মিশিয়ে দিতে পারেন। এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ হাড়কুচি, এক চামচ রক্তসার, এক চামচ শিংকুচি বা শিং চিলকা বা হর্ন ডাস্ট, আর এক চামচ নিমখোল। এই সমস্ত উপাদানগুলো ভালো করে মিশিয়ে দিয়ে একটা গামলার মধ্যে রেখে একটু জল স্প্রে করে রেখে দিলেই একটা মিশ্র সার তৈরি হয়ে যায়। এবার আপনার বাড়িতে যদি অনেক গাছ থাকে তাহলে আপনি দু মুঠো, তিন মুঠো, চার মুঠো করে ওই চামচগুলো মেনটেন করে মিশ্র সার বানিয়ে ফেলুন। সেই মিশ্র সার থেকে এক ভাগ মিশ্র সার আপনি এই মালভা গাছের মাটি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করুন। এইবার এই চার ভাগ মাটি, চার ভাগ কম্পোস্ট সার, এক ভাগ বালি, এক ভাগ মিশ্র সার মিশিয়ে যে মাটিটা তৈরি হবে, এই মাটিতে আপনি চার ইঞ্চি টবে এই মালভা গাছকে বসিয়ে দিন, আর তাতে একটুখানি টাইকোডার্মা ভিরিডি দিয়ে দেবেন। তাহলেই এই মাটির মধ্যে এই চার ইঞ্চি পটে গাছটা খুব সুন্দর করে আস্তে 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 বড় হতে থাকবে। বন্ধুরা, এই গাছ খুব তাড়াতাড়ি বড় হয় এবং এই গাছ একেবারে রোগ পোকা ছাড়াই বড় হয়, ঠিক আছে। আপনারা চারা সংগ্রহ করবেন অবশ্যই অক্টোবর মাসের শেষ লগ্নে গিয়ে অথবা কালী পুজোর সময়। কালী পুজোর সময় ভাইফোঁটার দু একদিনের মধ্যে কিন্তু চারা গাছকে বসিয়ে ফেলতে হবে, তবে কিন্তু আপনারা ডিসেম্বরের শেষ লগ্নে গিয়ে ফুল পাবেন। চল্লিশ দিন পর কিন্তু এই গাছে ফুল আসবে। তো এইভাবে আপনারা চার ইঞ্চি পটের মাটি তৈরি করবেন, আর চার ইঞ্চি পটে গাছটাকে বসানোর পর একেবারে কড়া রোদ্দুরে রাখবেন। রাখার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশ ফার্টিলাইজার দু গ্রাম এক লিটার জলে গুলে সপ্তাহে দুদিন আপনারা গাছের গোড়ায় দেবেন ছোট অবস্থায়। এতেই কিন্তু গাছটা ক্রমশ আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং যখন দেখবেন গাছের এই চার ইঞ্চি পট থেকে যখন দেখবেন শেকড় নিচের দিকে বেরিয়ে আসছে, তখন ভাববেন এই চার ইঞ্চি পটের কিন্তু আপনার রুট বাউন্ড হয়ে গেছে। তখন গাছটিকে চার ইঞ্চি পট থেকে আপনারা আট ইঞ্চি বা দশ ইঞ্চি দিতে পারেন। এই যে দেবেন, এই সময় কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে মাটিটা একটু অন্যভাবে তৈরি করব আমরা। চার ভাগ মাটি আর তিন ভাগ কম্পোস্ট সার দেব। এক ভাগ কম্পোস্ট সার না দিয়ে তাই এক ভাগ আমরা দেব আমরা কোকোপিট, আর এক ভাগ বালি আর এক ভাগ মিশ্র জৈব সার যেমন ছিল তেমনি থাকবে। কোকোপিটটা দেওয়ার কারণ হচ্ছে এই গাছ যখন ফুল আসবে সেই সময় এর প্রচুর এনার্জির দরকার হয় এবং প্রচুর জলের দরকার হয় ওই ফুলগুলো সতেজ রাখতে। তাই অন্যান্য গাছের থেকে এই গাছ একটু ওয়াটার লাভিং প্ল্যান্টে পরিণত হয় যখন ও প্রেগনেন্সি পিরিয়ডে আসে। আর সেই সময় যদি আপনি জল বেশি করে না দিতে পারেন, আপনার গাছ কিন্তু ভালো হবে না, আপনার গাছের পাতা শুকিয়ে যাবে। তাই আমাকে কোকোপিট মেশাতে হবে এক ভাগ যখন আমরা ফাইনাল পটের মাটি তৈরি করব। এবার মিশিয়ে দিলাম মাটিটাকে। সেই মাটিটাকে নিয়ে আমরা ঠিক ডিসেম্বর মাসের প্রথম লগ্নে গিয়ে আমরা বড় টবে গাছটিকে বসিয়ে দিলাম আট ইঞ্চি বা দশ ইঞ্চিতে। এইটা বসাবার পর দেখবেন ঠিক দশ থেকে পনেরো দিনের মধ্যেই দেখবেন আস্তে গাছে আস্তে আস্তে কুড়ি আসতে শুরু করবে এবং এই কুড়িগুলো আস্তে আস্তে যখন ফুল দেবে তখন ফুলগুলো চারদিকে এরকম কিন্তু সুন্দরভাবে একেবারে ছাতার মতন আপনার চারদিকে ফুলগুলো প্রস্ফুটিত হবে। আর যেই ফুলের দেখতে আপনার ছাদ বাগানে ভিড় করবে মৌমাছিরা, প্রজাপতিরা, এবং এতটাই সুন্দর এই ফুল, একবার করে দেখুন ছাদ বাগানের মালভা গাছ, দেখবেন আপনার মন ভরে গেছে। সবচাইতে বড় ব্যাপার, এই গাছ যখন আমরা করি তখন এই গাছের মধ্যে কোনো রকম কোনো রোগ পোকার আক্রমণ একেবারেই হয় না। যাদের ছাদ বাগানে অনেক শেড রয়েছে সেই সমস্ত ছাদ বাগানের ক্ষেত্রে অনেক সময় মাকড় বাসা করে। এই ছাদ বাগানের এই গাছটাতেই মাকড় আসে মাঝে মাঝে। এই মাকড় যাতে না আসে তার জন্য আপনাকে একটা পেস্টিসাইড বানিয়ে ফেলতে হবে। আমি কাকা বা সুপার সোনাটার কথা বলছি না, যেভাবে পেস্টিসাইডগুলোর দাম বাড়ছে সেক্ষেত্রে আমাদের সাধারণ মানুষের আর পেস্টিসাইড ব্যবহার করে গাছে বাগান করা সম্ভবপর হয়ে উঠছে না। তাই পেস্টিসাইডটি আমি ব্যবহার করে খুব সুফল পেয়েছি। সেটা হলো এক মুঠো নিম পাতা এক লিটার জলের মধ্যে ভালো করে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে নিয়ে সেটা হাফ লিটারে পরিণত করবেন। সেই জলটা দেখবেন সবুজ হয়ে গেছে। এবার নিম পাতা ভালো করে এরকম চিপড়ে দিলে যে জলটা বেরিয়ে আসবে সবুজ রঙের, সেই জলটার সাথে আমরা দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটার ওজন পঞ্চাশ থেকে ষাট গ্রাম হলে ভালো হয়। একটা ছোট রসুন দশ গ্রাম ওজন কি কুড়ি গ্রাম ওজনের রসুন বাটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। তার সঙ্গে আমরা দেবো একটু দারচিনি বাটা, একটু চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বাটা, আর দেবো এক চামচ লিকুইড সোপ বা শ্যাম্পু। দিয়ে ভালো করে গুলিয়ে দিয়ে সেই জলটা যদি আপনি স্প্রে করতে পারেন গাছের পাতায় ডাইরেক্টলি, দেখবেন আপনার গাছের পাতার মধ্যে কোনো রকম কোনো মাকড় তো আসবেই না, অন্য কোনো রকম কোনো পোকা আসবে না। এই পেস্টিসাইডটা তৈরি করে ফেলুন এবং গাছে আরামসে স্প্রে করুন বন্ধুরা, দেখবেন আপনার গাছ খুব ভালো থাকবে। আর ফাঙ্গাসের আক্রমণ হবে না যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ জল দেন। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, খুব কম জল দেওয়ার দরকার নেই। ডিসপ্রিন ট্যাবলেট একটা খুবই কম দাম ডিসপ্রিন ট্যাবলেট, চার লিটার জলে গুলে অ্যাসপ্রিন বা ডিসপ্রিন ট্যাবলেট আপনারা সপ্তাহে একদিন স্প্রে করবেন। এর মধ্যে রয়েছে সিলাসিলিক অ্যাসিড। এই সিলাসিলিক অ্যাসিড সমৃদ্ধ ডিসপ্রিন ট্যাবলেটের জল যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু এটা একটা অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করবে, আপনার গাছে কোনো ফাঙ্গাস লাগবে না। ফাইনাল পটিং করার পর কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ ফার্টিলাইজার বন্ধ করবেন না, তখন সপ্তাহে তিন দিন দিতে হবে দু গ্রাম করে। আর ফুল আসার পরেও কোনো সার বন্ধ করার কোনো চান্স নেই, আপনি ফুল আসার পরেও সার চালিয়ে যাবেন, ঠিক আছে? ফুল যখন পুরো ফুটে যাবে তখনও আপনি সার চালিয়ে যাবেন, তাহলে কিন্তু এই গাছ ফুল দিয়েই যাবে দিয়েই যাবে। সবচাইতে মজার ব্যাপার, এই মালভা ফুল কিন্তু থাকে অনেক দিন, একেবারে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে গিয়ে গাছটিকে আপনি গ্রিন নেটের তলায় রেখে দিন, দেখবেন আপনার গাছ কিন্তু দারুণ সতেজ থাকবে এবং প্রচুর ফুল দেবে। বন্ধুরা, এভাবেই মালভা গাছের পরিচর্যা করুন, আপনার ছাদ বাগানে মালভা গাছের চাষ করুন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বলুন এই ফুলটির চাষ করতে। এই ফুল যখন একেবারে শেষ দিকে চলে আসবে, অর্থাৎ মার্চ মাসের শেষের দিকে গিয়ে দেখবেন এই ফুলের যে ফলগুলো হয় সেই ফলের মধ্যে সিড থাকে, সেই সিডগুলোকে সংগ্রহ করে রাখুন। ওই সিড দিয়ে পরের বার ভার্মি কম্পোস্টের মধ্যে সিড ছড়িয়ে দিলেই সেখান থেকে গাছ হবে। সেই চারা গাছ বসিয়ে যেভাবে বললাম সেইভাবে পরিচর্যা করুন। মালভা গাছ আপনার ছাদ বাগানে শুধু শীত নয়, আপনার বাগানের বসন্তকালকেও রাঙিয়ে দেবে। আমি রাজু ভাই কথা দিলাম। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করুন, সবাইকে উদ্বুদ্ধ করুন মালভা গাছ লাগাতে। আর এই রকম নানা গাছের সাথে পরিচিত হতে, নানা গাছের ভিডিও পেতে, পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। সন্ধ্যা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আমি ছুটি বেশি একটা পাই না, আজকে ছুটি পেয়েছি, সন্ধ্যার লগ্নে ভিডিওটা করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। যদি আপনাদের কোনো গাছের কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন। আর Sadher Chhad Bagan ফেসবুক পেজকে লাইক করবেন, ফলো করবেন, সেখানে কিন্তু নিয়মিত আপনাদের জন্য ভিডিও দেওয়া হয়। আর আপনাদের বাগানের যদি কোনো গাছের সিরিয়াস কোনো সমস্যা হয়, সেই গাছের ছবি তুলে Sadher Chhad Bagan ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। আমাদের দক্ষ অ্যাডমিন, দক্ষ মডারেটর সহ আমিও আপনাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। খুব ভালো থাকুন, নমস্কার এবং ধন্যবাদ।